বানানোর জন্য কি কি উপকরণ করে নিয়েছি দেখো। এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ কুচি, গাজর কুচি, আলু কুচি, ধনে পাতা কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, আর এখানে নিয়েছি দেখতেই পাচ্ছেন পালং শাক নিয়েছি। তো এগুলাকে সবগুলো এখানে মিশাবো। আদা কুচি, লঙ্কা কুচি, মানে যা যা উপকরণ নিয়েছি সবগুলা এক জায়গায় মিশাবো। আর এখানে দিলাম এক বাটি চালের আটা, সামান্য দিলাম বেসন, আর এখানে দিব এখন স্বাদ মতো লবণ, দিলাম একটু চাট মশলা, কালারের জন্য দিলাম একটু হলুদ গুঁড়া, দিলাম একটু লঙ্কার গুঁড়া, একটু দিলাম ধনে পাউডার, আর একটু দিব গরম মশলা, সামান্য একটু দিব গোটা জিরা। এখানে দিলাম এক বাটি সুজি। সবগুলাকে ভালো করে মিশিয়ে নিব। আমি সবগুলা এরকম করে মিশিয়ে একটা করে চপ বানিয়ে নিছি। এটা এখন তেলের মধ্যে ভেজে নিব। তো চলো আমি কড়াইতে তেল বসিয়ে দিছি, এটা ভেজে নিব। তো তেলটা আমার গরম হয়ে গেছে, এক এক করে সব ভেজে নিব। গ্যাসটা কম রাখবো। তো চপটা এক পিসটা হয়ে গেছে, আর এক পিসটা উলট পালট করে নিব। দেখছেন বন্ধুরা, আমার এগুলা ভাজা হয়ে চপগুলো ভাজা হয়ে গেছে। দেখতে কি সুন্দর হয়েছে, খেতে হেবি সুস্বাদু। আপনার এরকম বাড়িতে সকালে চায়ের সাথে নাস্তা বা সন্ধ্যাবেলা শীতের সময় হেভি টেস্টি হয় এই নাস্তা। তো যার মন করে ভেজে খেতে পারেন। তো বাকি সবগুলো এরকম করে ভেজে নিব।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালোই আছেন। তো আমি আজকে ভেজিটেবিল চপ বানাবো সকালের নাস্তা। তো পুরো ভিডিওটা দেখতে থাকেন কীরকম করে বানাই, কেমন লাগে, হেভি সুস্বাদু হয় এরকম বানালে। তা আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি, তো এখানে একটু ধনে পাতা নিয়েছি, ধনে পাতাটার চাটনি করব। তো এটা এখানে দিয়ে নিব, আর কটা কাঁচা লঙ্কা দিব, আর একটা টমেটো দিব, আর দিব একটু স্বাদ মতো লবণ, দিলাম একটু আমচুর। এটা এখন ভালো করে পিষে নিব। তো চাটনিটা আমার পিষা হয়ে গেছে, দেখছেন কি সুন্দর হয়েছে চাটনিটা। আমি এখন ঢেলে নিব, হেবি সুন্দর হয়েছে। তো আমার চপটা রেডি হয়ে গেছে। তো চাটনিটা রেডি হয়ে গেছে। চাটনি দিয়েও খেতে পারেন বা সস দিয়েও খাওয়া যায়, হেভি সুস্বাদু হয়, দারুণ হয়েছে চপটা। দেখো ভিতরটাও কি সুন্দর হয়েছে দেখতে, হেভি সুন্দর টেস্টি। দেখিস চাটনি দিয়ে এরকম করে কেমন টেস্ট হয়েছে, একটু টেস্ট করে দেখি।